বক্রতুণ্ডে মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সদা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি শম্পার আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ। চৈত্র সংক্রান্তির পরের দিনটি হলো পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ। বাংলা ক্যালেন্ডার অনুসারে এই দিনটি থেকেই বাংলা নববর্ষের সূচনা হয়। নতুন বছরের পথ চলা যাতে শুভ হয় সেই আশায় আমরা এই দিন ভগবানের আর বড়দের আশীর্বাদ লাভ করে থাকি। এই দিনে আমরা বিভিন্ন দেবদেবীর পূজা আরাধনা করে থাকি। শাস্ত্রমতে যে কোনো কাজ শুরু করার আগে শ্রী গণেশের আরাধনা করলে কর্মে সিদ্ধিলাভ বা সফলতা প্রাপ্তি হয়। সঙ্গে মা লক্ষ্মীর আরাধনাতে হয়ে থাকে লক্ষ্মী লাভ। তাই বছরের শুরুতে আমরা সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীর পুজো করে থাকি। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত তারা এই দিনে লক্ষ্মী গণেশের পূজার সাথে সাথে হালখাতারও পুজো করে থাকেন। এই বছর পয়লা বৈশাখ পড়েছে ইংরাজির 15ই এপ্রিল মঙ্গলবার।
পুজোর শুভ সময় হলো দিবা 7:40 থেকে 10:15 মধ্যে।
বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজোর সমস্ত কিছুতে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। আর পুজোর ফুলেতে গঙ্গা জল, অল্প একটু গোলাপ জল, অগরু আর চন্দন ছিটিয়ে নিয়েছি। এরপরে আমি পুজোটা শুরু করব। তার জন্য প্রথমেই আমি দেহশুদ্ধি করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিয়ে মুখে তিনবার জলের ছিটে দিয়ে বলতে হবে নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই জলটা ফেলে দিলাম। হাতে আবারও একটু জল নিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই জলটা ফেলে দিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে করজোড়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সর্বাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। বন্ধুরা, প্রথমে আমি একটি শুকনো কাপড়ে অল্প একটু গঙ্গা জল, অগরু আর গোলাপ জল নিয়ে লক্ষ্মী গণেশের যে আমার যে মাটির যে মূর্তি রয়েছে তা ভালোভাবে আমি মুছিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি পাথরের বা পিতলের যদি মূর্তি থাকে তাহলে আপনারা এই দিনে পঞ্চামৃত স্নান দিতে পারেন বা সুগন্ধি জল তৈরি করে আপনারা স্নান করিয়ে দিতে পারেন। নতুন বস্ত্র আপনারা এই দিনে পরাতে পারেন। মাটির মূর্তিতে আর যদি চিত্রপটে আপনারা পুজো করেন তাহলে আপনারা এইভাবে সুগন্ধি জল তৈরি করে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে কাপড়টা ভিজিয়ে মুছিয়ে দেবেন। এরপরে আমি মা লক্ষ্মীকে আর শ্রী গণেশকে রক্তচন্দনের বা লাল চন্দনের আমি তিলক নিবেদন করে দিচ্ছি। আমি মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক দিলাম, এরপরে আমি সিদ্ধিদাতা গণেশকেও দিলাম, মা লক্ষ্মীর বাহনকেও আমি তিলক নিবেদন করলাম। এরপরে আমি মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়।
এরপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যেও আমি সিঁদুরের তিলক আমি শ্রী গণেশকে আমি নিবেদন করলাম। মা লক্ষ্মীর বাহনকে কড়িতেও আমি সিঁদুরের তিলক দিলাম।
এই লাল ওড়নাটা আমি মা লক্ষ্মীকে আমি পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এই দিনে যদি আপনাদের কাছে যদি পেতলের লক্ষ্মী গণেশ থাকে, আপনারা নতুন বস্ত্র এই দিনে মা লক্ষ্মীকে আর সিদ্ধিদাতা গণেশকে দিতে পারেন।
বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি মা লক্ষ্মীকে আর সিদ্ধিদাতা গণেশকে আমি নিবেদন করলাম। এরপরে লাল চন্দন সহযোগে একটি মালা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। আরও একটি মালা লাল চন্দন সহযোগে এই মালাটা আমি সিদ্ধিদাতা গণেশকে পরিয়ে দিলাম। জয় শ্রী গণেশের জয়। একটি চাঁদমালা আমি মা লক্ষ্মীর ডান দিকে আমি দিলাম। আরও একটি চাঁদমালা সিদ্ধিদাতা গণেশের ডান দিকে আমি দিলাম। বন্ধুরা, এরপরে আমি ঘট পেতে নেব। ঘটের মধ্যে আমি তেল সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। ঘটের মধ্যে আমি শুদ্ধ জল দিলাম, আপনারা গঙ্গা জলও দিতে পারেন। আর এরপরে ঘটের জলে দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা সুপারি, একটা 1 টাকার কয়েন। এরপরে আমি ঘট পাতবো, সেই জন্য এখানে অল্প একটু গঙ্গা মাটি আমি নিয়ে নিলাম। গঙ্গা মাটি যদি আপনাদের কাছে না থাকে তাহলে যে কোনো ফুল গাছের গোড়ার মাটি আপনারা নেবেন, তাতে অল্প একটু গঙ্গা জল দিয়ে দেবেন। আর এখানে পঞ্চশস্য আমি দিয়ে দিলাম। পঞ্চশস্য ছাড়াও আপনারা ধান বা আতপ চালও আপনারা দিতে পারেন। অল্প একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিচ্ছি।
আর আজ আমি পিতলের ডাব দিয়ে এই পুজোটা দেখাচ্ছি, তবে পয়লা বৈশাখের দিনে আপনারা আসল সশিস ডাব দিয়ে এই পুজোটা করবেন। এরপরে ঘটেতে একটি বেলপাতা আর তিনটি দূর্বা আমি রাখলাম। আপনারা একটি, তিনটি বা পাঁচটি বেলপাতা বা দূর্বা আপনারা দিতে পারেন। এরপরে পেতলের যে ডাবটি রয়েছে সেই ডাবটা আমি ঘটের ওপরে রাখলাম। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয়। ঘটাচ্ছাদন হিসাবে একটি গামছা, নতুন গামছা আমি ঘটের মধ্যে দিলাম। পুজোর দিনে এই যে গামছা, এই গামছা পুজোর পরে যদি আপনারা নিজেরা করেন তাহলে এই গামছা পুজোর পর আপনারা যে কোনো ব্রাহ্মণকে আপনারা দান করে দিতে পারেন। এরপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি ঘটের মধ্যে দিলাম। এই পৈতে শ্রী গণেশের যে মূর্তি আছে আপনারা তাতেও আপনারা দিতে পারেন বা ঘটের মধ্যেও আপনারা নিবেদন করে দিতে পারেন। এরপরে ঘটের মধ্যে একটি মালা আমি দিয়ে দিলাম। জয় শ্রী গণেশের জয়। একটি চাঁদমালা আমি ঘটের মধ্যে আমি দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে আমার ঘট পাতা হয়ে গেছে। আর সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীকেও আমি আসনের মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে আমি বাকি পুজোটা করব। তার আগে আমি একটুখানি মা লক্ষ্মী আর শ্রী গণেশের উদ্দেশ্যে ধূপদীপ দেখিয়ে দিচ্ছি।
ধূপদীপের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। এরপরে আপনারা যে যার গুরুদেবকে স্মরণ করে গুরুমন্ত্র জপ করে গুরু প্রণাম আপনারা করে নেবেন। আমি প্রথমে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে আমি আমার গুরুদেবকে স্মরণ করে গুরু প্রণাম আমি করে নিচ্ছি।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরুদেবের জয়। এরপরে সিদ্ধিদাতা গণেশ সহ পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। জয় গণেশ, জয় পঞ্চদেবতার জয়। আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা আমি নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবীভ্য নমঃ এই বলে আমি ঘটে সর্বদেবদেবীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়।
এরপরে দেখো বন্ধুরা, এখানে আমি একটি দুর্বার মালা তৈরি করেছি। দুর্বা শ্রী গণেশের অত্যন্ত প্রিয়, তাই এই দিনে একটি দুর্বার মালা আপনারা তৈরি করে শ্রী গণেশকে নিবেদন করতে পারেন।
এখানে 7টি করে দুর্বা নিয়ে এক একটি গুচ্ছ তৈরি করা হয়েছে, আর 7টা গুচ্ছকে মৌলি সুতোর সাথে বেঁধে একটি মালা তৈরি করেছি। আপনারা 5টি, 7টি, 11টি বা 21টি এভাবে দুর্বার গুচ্ছ তৈরি করে আপনারা শ্রী গণেশকে নিবেদন করতে পারেন। আমি এই দুর্বার মালা সিদ্ধিদাতা গণেশকে আমি পরিয়ে দিচ্ছি। ইদং দুর্বা দলং ওম গং গণপতয়ে নমঃ।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এরই সাথে 11টি দুর্বার গুচ্ছ আমি সিদ্ধিদাতা গণেশের হাতে আমি দিয়ে দিচ্ছি। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।
এরপরে জলশঙ্খের মধ্যে আমি চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মী আর শ্রী গণেশের উদ্দেশ্যে কিছু মঙ্গল দ্রব্য আমি নিবেদন করব। এখানে পান পাতার মধ্যে লাল চন্দনের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। একটা পান পাতার মধ্যে আমি পান আর সুপারি আর একটা টাকা দিলাম। এটা আমি সিদ্ধিদাতা গণেশকে আমি নিবেদন করব।
আর এই পান পাতাটার মধ্যে একটা সুপারি দিলাম, দিচ্ছি একটা হলুদের গাঁট।
এরপরে দিয়ে দিচ্ছি 5টা লক্ষ্মী কড়ি। আপনাদের কাছে যেমন আছে আপনারা সেরকম দেবেন। আমি এখানে 5টা দিচ্ছি, আপনারা একটি, 3টি বা 5টি দিতে পারেন। দিয়ে দিচ্ছি পদ্ম বীজ, আমি 3টে পদ্ম বীজ দিয়েছি। এর মধ্যে কোনো জিনিস যদি না থাকে তাহলেও তাতেও কোনো অসুবিধা নেই, আপনাদের কাছে যেমনটি আছে আপনারা শুধু পান সুপারিও আপনারা নিবেদন করতে পারেন। আর এরই সাথে দিয়ে দিয়েছি অল্প একটু ধান আর একটা টাকা।
শুধু পান সুপারি আর 16 আনা টাকাও আপনারা নিবেদন করতে পারেন। বন্ধুরা, এগুলো আমি সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীকে আমি নিবেদন করে দিচ্ছি।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এরপরে আমি সিদ্ধিদাতা গণেশকেও আমি নিবেদন করে দিচ্ছি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। মঙ্গলদ্রব্য দুটিতে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া কর আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এগুলো আমি মা লক্ষ্মীর কাছে এখানটা রেখে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। মাকে নিবেদন করা আলতা সিঁদুরের মধ্যে আমি ফুল দিয়ে দিলাম। এরপরে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা আমি নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্তদর্চনাথ এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে করজোড়ে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়ে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমঃ দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কোনারুণা বিঘ্নং হেরন্ত হেরম্ব চরুণাম্বুজ রেণব এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো গং গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এরপরে করজোড়ে আমি সিদ্ধিদাতা গণেশের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। এরপরে মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি দুটি পদ্ম নিবেদন করব। পদ্ম মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের, তেমনই এই পদ্ম শ্রী গণেশেরও পছন্দের। আমি প্রথমে মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই পদ্মটা দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মী জয়। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যেও একটি পদ্ম আমি নিবেদন করে দিচ্ছি। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। মায়ের যে সিঁদুর কৌটো রয়েছে, সিঁদুর কৌটোর মধ্যেও আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। এরপরে সিদ্ধিদাতা গণেশের বাহনের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, এরপরে আমি হালখাতার পুজোটা করে নেব। এই হালখাতা আপনারা যে কোনো বইপত্রের দোকানে পেয়ে যাবেন। এছাড়াও পয়লা বৈশাখের সময় বহু দোকানে, দশকর্মার ভাণ্ডারে এই ধরনের হালখাতার বই বিক্রি করা হয়। বাংলা নববর্ষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে এই হালখাতা। বাঙালির ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো এই হালখাতা। নতুন বছরে নতুন যে খাতায় ব্যবসার হিসাব রাখা হয় তাই হলো হালখাতা। খাতার প্রথম পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হয়।
পয়লা বৈশাখের দিনে আপনারা যদি কোনো মন্দিরে বা ব্রাহ্মণ দিয়ে এই পুজো করান, তাহলে সেক্ষেত্রে এই হালখাতায় যে স্বস্তিক চিহ্ন আঁকার বা হালখাতার পুজোর ব্যাপারটা সেটা ব্রাহ্মণই করে দেবেন। আর যদি আপনারা নিজেরা করেন তাহলে আমি যেভাবে করছি আপনারা সেভাবে হালখাতায় স্বস্তিক চিহ্ন এঁকে নিতে পারেন। তেল সিঁদুরের গোলা দিয়ে এই ধরনের স্বস্তিক চিহ্ন আপনারা এঁকে নিতে পারেন। এছাড়াও ওপরে দেখুন লাল কালিতে লেখা শুভ নববর্ষ 1432 আর শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এই যে লেখা আছে এটা খাতার মধ্যে অনেক খাতাতে লেখা থাকে, তাহলে সেক্ষেত্রে লেখার প্রয়োজন নেই। আমার যেহেতু খাতার মধ্যে লেখা নেই তাই আমি লিখে নিয়েছি। আমি এই হালখাতার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটাও আমি দিয়ে নিচ্ছি। স্বস্তিক চিহ্ন আর 5টা সিঁদুরের ফোঁটা আঁকার পরে এই ধরনের রূপোর কয়েন আমার কাছে রয়েছে, লক্ষ্মী গণেশের কয়েন। এই কয়েনের মধ্যে তেল সিঁদুরের গোলাটা লাগিয়ে খাতার মধ্যে ছাপ দিতে হয়। আপনাদের কাছে যদি রূপোর কয়েন থাকে তাহলে আপনারা রূপোর কয়েন দিয়ে করবেন, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে 16 আনা যে টাকা রয়েছে সেই 16 আনা টাকা দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। আমার কাছে আছে যেহেতু আমি এই রূপোর কয়েন দিয়ে আমি করছি। রূপোর কয়েন না থাকলে 16 আনা টাকা দিয়ে আপনারা করে নেবেন। দেখুন এইভাবে তেল সিঁদুরের গোলা ভালোভাবে কয়েনটার মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে এর ছাপটা আমি খাতার মধ্যে দিয়ে দেব। আপনারা একটা, তিনটে বা 5টা ছাপ আপনারা দিতে পারেন। আমি এখানে 5টা ছাপ দিচ্ছি, আপনারা একটাও দিতে পারেন বা তিনটেও দিতে পারেন। বিজোড় সংখ্যার ছাপটা দিতে হবে। এইভাবে তেল সিঁদুরের গোলা দিয়ে ছাপটা দিয়ে নিচ্ছি।
হালখাতার মধ্যে সিঁদুরের ফোঁটার সাথে সাথে হলুদের ফোঁটাও দিতে হয়, তাই এখানে আমি 5টা হলুদের ফোঁটাও আমি দিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, হালখাতার মধ্যে এই ধরনের মঙ্গল চিহ্ন এঁকে আপনারা এর মধ্যে একটা লাল রঙের পেনও রাখবেন। লাল রঙের পেন আর এই হালখাতা, আর তার সাথে একটু ধান, দূর্বা আর লাল ফুল নেবেন, লাল ফুল আর বেলপাতা, এই কটা জিনিস আপনারা রেখে সিদ্ধিদাতা গণেশের কাছে আপনারা হালখাতাটা রেখে দেবেন। তাহলে এসব বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশের কাছে আমি এই হালখাতাটা রেখে দিই। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। হালখাতা সিদ্ধিদাতা গণেশের কাছে রাখার পরে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য যাতে উন্নতি হয়, যাতে ভালোভাবে চলে, তার জন্য আপনারা সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা জানাবেন।
বন্ধুরা, এরপরে আমি সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। ভোগেতে আমি প্রথমে পঞ্চদেবতার জন্য আমি ভোগ সাজিয়ে নিয়েছি। আমি পঞ্চদেবতার জন্য যে নৈবেদ্যটা রেখেছি তাতে আমি ফুল বেলপাতা আমি দিয়ে দিলাম। এরই সাথে ফলের নৈবেদ্য রয়েছে, ফলের নৈবেদ্যের মধ্যেও আমি ফুল বেলপাতা আমি দিয়ে দিচ্ছি। এছাড়াও রয়েছে মিষ্টান্ন। আমি সিদ্ধিদাতা গণেশের জন্য লাড্ডু ভোগ রেখেছি। এখানে মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশকে আমি একই সাথে ভোগ নিবেদন করেছি। আর এই মিষ্টান্নর মধ্যেও আমি কিছুটা ফুলের পাপড়ি আমি দিয়ে দিলাম।
এক এক করে এই ভোগ আমি ঠাকুরের কাছে আমি নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশকে ফল, মিষ্টান্ন, নৈবেদ্য, পানীয় জল সমস্ত কিছু নিবেদন করে দিয়েছি। এরপরে আমি আরতি করে নেব। বন্ধুরা, পুজোর শেষে করজোড়ে আপনারা সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর কাছে নিজেদের মনস্কামনা জানাবেন। যে মনস্কামনা নিয়ে এই পুজো করলেন তা প্রার্থনা করবেন। সেই সাথে পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এই পয়লা বৈশাখের দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিনে সপরিবার মিলে সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে যে কোনো কাজ শুরু করলে সেই কাজে সফলতা অর্জন করা যায়। তাই এই দিনটিতে যে কোনো ভালো কাজের সূচনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই দিনটিতে সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর আরাধনা করা। তাহলে বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষের আজকের এই পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজকের এই পর্বটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।